Hello everyone, good evening. তো আমি এই মাত্র বাড়িতে এসেছি, আর এই যে মাম্মামকে তো দেখেই নিয়েছো তোমরা। ওরা গেছিলো সকালবেলা ওর একটা আন্টির বাড়িতে, মানে আমার ছেলের বন্ধুর বাড়ি। তো সেখানে ছিল সারাদিন। আমি চাবিটা রেখেই গেছিলাম বাড়িতে, একটা গোপন জায়গা আছে যেখানে আমি চাবিটা রেখে যাই। তো যাই হোক, সেখান থেকে চাবিটা নিয়ে ওরা দরজা খুলে ঘরে ঢুকেছে।
মাম্মাম
আমি ভাবছিলাম আসার সময়ও ওই জন্য ভিডিওটা করেছি যে ওরা কি রাস্তা দিয়ে আসছে, কিন্তু দেখলাম যে না, মাম্মাম ঘরে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, ভালো হয়েছে চলে এসছে।
জানো
বলো।
আমার কদিন পরে বার্থডে আসছে না,
তোমার বার্থডে আসছে তার কদিন পরে।
এই জন্য আমার একটা বান্ধবী আলগা আছে না, এইতে পরে ওটা তার সঙ্গে তোমাকে ওই দিন দেখা করেছিলাম।
হুম হুম
ও বলেছে আমার বার্থডে দিনকে ওদের বাড়ি যেতে আমার বার্থডে গিফট দেবে।
হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো যাই হোক, একটা কথা তোমাদেরকে বলা হয়নি। কথাটা হলো, কালকে আমি সারাদিনে মাত্র একটা ভিডিও আপলোড করেছি, তারপর আর কোনো কিছু তোমাদেরকে কোনো আপডেট দিতে পারিনি। কারণ কালকে দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি গেছিলাম ডিউটিতে। তো হঠাৎই একটা ঘটনা ঘটে গেছে। মানে অন্য সময় সব সময় কিন্তু আমি দরজা লক করে দিয়ে চাবি নিয়ে তারপর কোম্পানিতে যাই। কালকে আমার কি মন হয়েছে, আমি বলছি কি যে চাবিটা রেখে দাও, চাবিটা রেখে দাও, বিকালবেলা তোমরা একটু বেরোবে, 4:30 5টার দিকে একটু বেরিয়ে এই যে উঠোনে একটু খেলা টেলা করবে, ছেলে সাইকেল টাইকেল চালাবে, যে কারণে আমি বললাম যে চাবিটা রেখে দাও। এবার চাবিটা রেখে দিয়েছে, আমি তো ডিউটিতে গিয়ে কাজ করছি। তারপরে হঠাৎ আমার মেয়ে ছুটতে ছুটতে গেছে, ছুটতে ছুটতে গিয়ে বলছে যে মাম্মা শিগগিরই বাড়িতে চলো, ভাইয়ের পেটে খুব যন্ত্রণা করছে। তখন কটা, ওই 3:45 বাজে। তো ও বাবা এই তো এসো, শিগগির এসো। তো আমি তো দৌড়াতে দৌড়াতে এসেছি, এসে দেখি যে ও শুয়ে শুয়ে পেটের যন্ত্রণা ছটফট করছে। তারপরে আবার একটুখানির জন্য গেলাম, গিয়ে ফিঙ্গার দিয়ে ছুটি করে চলে আসলাম। এসে বাড়িতেই ছিলাম, আর যেহেতু ফোনে রিচার্জ নেই, নেট নেই, ওই জন্য ভিডিও আপলোড দিতে পারিনি, কোনো আপডেট তোমাদেরকে দিতে পারিনি আমি।
এইটা হলো মাম্মামের সমস্যা।
তো যাই হোক, এখন ভালো আছি। তুমি ভালো আছো তো এখন? বলো বলো, ভালো লাগছে না?
টাকলু হয়ে যায়, টাকলু টাকলু।
ওরকম বলে না, ছোট মানুষ না।
দেখো
তো বন্ধুরা চলো, এটাই তোমাদেরকে বলার ছিল। এখন ভালো আছে, আর সবাই খুব সাবধানে থাকো, ভালো থাকো। গরম পড়ছে কিছু সময়, মানে খানিক খানিক গরম পড়ছে, খানিক খানিক ঠান্ডা পড়ছে, তো ওয়েদার চেঞ্জ হচ্ছে, মানুষের শরীর খারাপ হচ্ছে। আর এত পরিমাণে গরম পড়ছে মাঝে মাঝে যে গ্যাস হয়ে যাচ্ছে।
এখন দেখো মেঘলা হয়ে আছে।
রিচ খাবার কেউ খেও না সেরকম, হালকা পাতলা মাছের ঝোল খাও, আর মানে বেশি তেল মশলা একটু অ্যাভয়েড করো, এটাই বলার ছিল।
কারণ অতিরিক্ত গরমে না, ওপরের গরম, তেল মশলার গরমে মানে মানুষের শরীর খারাপ করছে, প্রচণ্ড শরীর গরম হয়ে যাচ্ছে।
আর আমি একটা জিনিস করি,
তো কি বলবে?
এখানে একটুখানি আগে রোদ্দুর ছিল আগাছে, আর এখন দেখো মেঘলা মেঘলা হয়ে গেছে।
হ্যাঁ, আজকে রাতেও মনে হচ্ছে বৃষ্টি হবে। কালকে প্রচণ্ড পরিমাণে ঝড় উঠেছিল, ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে, আবার দিনের বেলা কি গরম, মানে 35 ডিগ্রি সেলসিয়াস ছিল আজকে। তো যাই হোক, চলো অনেক বক বক করে ফেলেছি, জানি অনেকেই দেখবে না, আবার অনেকে হয়তো দেখবে, যারা ভালোবাসো তারা হয়তো অ্যাভয়েড করবে না, দেখবে, আর যারা ভালোবাসো না তারা হয়তো অ্যাভয়েড করবে। তো কোনো ব্যাপার না, যারা ভালোবাসো তারা দেখলেই হবে, ভালোবাসা দিলেই হবে, আর যারা ভালোবাসো না তারা স্কিপ করে যেও। তো সবাইকে টাটা।
নো প্রবলেম। টাটা।